চোখের নিচে যাদের কালো দাগ পড়ে যায়, এটা একটা মারাত্মক সমস্যা যে নারী বা পুরুষ সবারই কিন্তু একটা বয়সের একটা পর্যায়ে যায় এটা হয়। পঁচিশ বছর বা তিরিশ বছরের কাছাকাছি বয়স, তার বয়সটা এত বেশি হয় না যে চোখের নিচে কালো দাগ পড়ে তার সৌন্দর্যটা নষ্ট হয়ে যাচ্ছে। এটা দূর করার জন্য আমি আজকে কিছু পয়েন্ট কথা বলবো, আপনি যদি মেনে চলতে পারেন ইনশাল্লাহ আপনার এটা ঠিক হয়ে যাবে। রাতে ঘুমটা যদি ঠিক মতন ক্লিয়ার না হয় তাহলে আপনার চোখের নিচে কালো দাগ পড়তে পারে। রাতে পর্যাপ্ত পরিমাণে ঘুম দিতে হবে। অতিরিক্ত মাত্রায় দুশ্চিন্তা করা যাবে না। দুশ্চিন্তা করলে বডিতে একটা নেগেটিভ ইফেক্ট পড়বে, ফলে আপনার চোখের নিচে কালো দাগ পড়বে। অনেক বেশি বাইরে কাজ করছেন, ধুলা বালি আপনার ফেসে যাচ্ছে, আপনার ফেসটাকে ঠিক মতন ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করছেন না বা সাবান দিয়ে পরিষ্কার করছেন না বা অবহেলা করছেন, এটা দীর্ঘদিন ধরে চলতেই থাকছে, তাহলে কিন্তু এটা কাল চোখের নিচে কালো দাগ পড়ে যাবে। অতিরিক্ত মাত্রায় যদি কান্নাকাটি করেন, দেখা যাচ্ছে আপনি অনেক বেশি ইমোশনাল, অল্পতেই কান্নাকাটি করছেন, অনেক সময় দেখা যাচ্ছে এত বেশি কাঁদতে কাঁদতে আপনার চোখের নিচে কালো দাগ পড়ে যাচ্ছে। যারা বেশি একটু ইমোশনাল তাদের ক্ষেত্রে এটা হয়। তো চার নম্বর পয়েন্টে আমরা দেখি বিশেষ করে ডিম, দুধ, মাল্টিভিটামিন জাতীয় বা শাকসবজি খাচ্ছে না, বিশেষ করে জাঙ্ক ফুডগুলো খাচ্ছে, বিশেষ করে হোটেল রেস্টুরেন্টে খাচ্ছে, দীর্ঘদিন মেসে খাবার খাচ্ছে, তাদের এই সমস্যাটা বেশি হয়। এটাকে দূর করার জন্য সবথেকে সহজ উপায়টা হচ্ছে টাটকা শাকসবজি খেতে হবে, ভিটামিন সি সমৃদ্ধ যে সমস্ত খাবারগুলো আছে সেটা খেতে পারেন। এখন আমরা আলোচনা করবো এটা ঘরোয়া উপায়ে এটা আপনি দূর করবেন কিভাবে। ঘুমানোর আগে মুখটাকে ভালো করে ভালো একটা ফেস ওয়াশ, বিশেষ করে যদি অয়েলি যদি ত্বক হয় তাহলে এটা সুন্দর করে ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করে নিতে হবে। রাতে ঘুমাইতে যাওয়ার আগে অবশ্যই একটা মেডিকেটেড লোশন বা ক্রিম ইউজ করবেন, যেটা ডক্টর প্রেসক্রাইব দিলে সেটাই আপনি ইউজ করবেন। বাজারে নকল কসমেটিক্সগুলো ব্যবহার করা থেকে এড়িয়ে যাবেন। এটা সেরাম জাতীয় লোশন হতে পারে বা আপনার বডির সাথে ত্বকের সাথে যেটা সুইটেবল হবে অ্যাডজাস্ট করবে সেটাই দিবেন। অনেকের ত্বকে সব কিছু শ্যুট করে না, অ্যালার্জি দেখা যায় বা র্যাশ ওঠে বা চুলকানি হতে পারে, সেইগুলোকে অ্যাভয়েড করতে হবে। অ্যান্টি অক্সিডেন্ট সমৃদ্ধ যেমন ভিটামিন সি বা ভিটামিন ই, ভিটামিন এ, ফলমূল অথবা ওষুধ খেতে পারেন। ই ভিটামিন ই সমৃদ্ধ একটা করে ক্যাপসুল, এটা দুইশো মিলিগ্রাম বা চারশো মিলিগ্রাম ঘুমানোর আগে আপনি খেতে পারেন। এবং এটা শসা বা আপনার আলু, যে কোনো একটা রসালো যে কোনো একটা সবজি কেটে চোখের নিচে কিছুক্ষণ দশ মিনিট বা আধা ঘন্টা রেখে দিবেন। এটা রাখলে আপনার যে কালো দাগ পড়ে যাচ্ছে এটা ধীরে ধীরে একটু চলে যাবে। এবং মাঝে মধ্যে আপনি ডাবের পানি বা বিশুদ্ধ যে পানিগুলো আছে, বিশেষ করে আয়রনযুক্ত পানিগুলোকে এড়িয়ে চলতে হবে। আপনার বাসায় যে পানিগুলো আছে ফুটিয়ে আয়রনটাকে মানে দূর করে ফিল্টার করে, এক কথা ফিল্টারযুক্ত পানি দ্বারা আপনি মুখটা ধৌত করতে পারেন। এই চোখের নিচে কালো দাগ পড়া আস্তে আস্তে চলে যাবে। তারপরও যদি কারোর যদি না যায়, অবশ্যই কিছু রক্তের কিছু চেক আপ করতে হবে। হরমোনাল কোনো সমস্যা থাকতে পারে, থাইরয়েড আদার্স কোনো হরমোনের কারণে হচ্ছে কিনা বা অন্য শরীরের কোনো সমস্যা, লিভারের কোনো সমস্যা আছে কিনা ইত্যাদি ইত্যাদি চেক আপ করার পরে আপনি এটাকে দূর করতে পারেন। এছাড়াও বর্তমানে আধুনিক যে লেজার ট্রিটমেন্টগুলো রয়েছে, পিআরপি বা ইত্যাদি যে ট্রিটমেন্টগুলো রয়েছে, যে এটার মাধ্যমে আপনার বয়সের বার্ধক্যের ছাপ বা চোখের নিচে কালো দাগ পড়া এটাকে দূর করতে পারেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।